আসসালামু আলাইকুম। ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার একদম সঠিক পদ্ধতি আজকে আমরা জানবো ভিডিওর মাধ্যমে। আমরা ভিডিও আপলোড দেওয়ার জন্য কিন্তু আমরা তিনটি অপশান পেয়ে যাই, ইউটিউব, ইউটিউব স্টুডিও এবং ক্রোম ব্রাউজার। এই তিনটি জায়গা থেকে কিন্তু আমরা ভিডিও আপলোড করতে পারি। তো আমরা কোনটা থেকে করব, কোনটা থেকে সবচাইতে বেশি ভালো হবে? তো বন্ধুরা, আমরা কি করব, আমরা ইউটিউব স্টুডিও ওপেন করব এবং সেই ভিডিওটি আমরা ইউটিউব স্টুডিও থেকে আপলোড করব। তো ইউটিউব স্টুডিও খোলার পরে আমরা এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিব, যে ভিডিওটা আমরা আপলোড করব। সে ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখানে যদি থাম্বনেল দিয়ে নেব এবং আমরা টাইটেল এবং ডিসক্রিপশন দিয়ে দেবো। তো টাইটেলে আমি যেটা টাইটেলটা দেবো ভিডিও, সে টাইটেলটি সেম কপি করে আমি করবো ডিসক্রিপশানে দিয়ে দিব এবং @ দিয়ে আমরা টাইটেলের হ্যান্ডেলটি দিয়ে নেব, সেম আমরা ডিসক্রিপশানে দিয়ে নিব। তারপরে আমরা আল্ট্রারেট কন্টেন্ট অপশানটিকে আমরা সিলেক্ট করে আমরা যদি আমার এআই দ্বারা কোনো কাজ করা থাকে ভিডিওতে তাহলে আমরা ইয়েস করব, আর যদি না থাকে তাহলে কিন্তু আমরা নো করে এটা সিলেক্ট করে আমরা আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে আমাদের বাকি কাজগুলো কীভাবে করব চলুন দেখা যাক। তো আমাদের টাইটেল, ডিসক্রিপশান এবং এই যে ট্যাগ লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর কী করবো, আমরা ডিসক্রিপশানে চলে আসবো। ডিসক্রিপশানে চলে আসার পরে আমরা এখানে কি করব, আমরা এখানে কিছু হ্যাশট্যাগ লাগিয়ে দিব। যেমন এখানে আমি দিলাম ধরো আমাদের টাইটেল এবং ডিসক্রিপশন হয়ে গেছে এবং আমরা কি করব, আমরা এই ট্যাগ দেখতে পাচ্ছেন, এই ট্যাগে আমরা ক্লিক করে ভিডিও ট্যাগগুলি দিয়ে দিব। তো প্রথমত আমাকে কী করতে হবে, যে আমি যে টাইটেলটি দিয়েছি এই টাইটেলটি প্রথমত আমাকে কিন্তু ট্যাগে দিতে হবে। তারপর আমাকে কী করতে হবে, এই টাইটেলটি আমাকে কপি করে নিতে হবে। যে রিলেটেড মানে যে সম্পর্কের যে ধরনের আপনার ভিডিও সেই ধরনের আপনাকে কিন্তু ট্যাগ লাগাতে হবে, লিখতে হবে, হ্যাঁ সে মানুষ যেগুলো সার্চ করবে। তো এগুলো আপনি সহজে বের করার জন্য আমি একটি ওয়েবসাইটে চলে যাব। এখানে সম্পূর্ণ ফ্রি, একদম নো সাইন আপ, মানে সাইন আপ করতে হবে না, আপনি সব কিছু করে পাবেন। তো এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে টিউব অপটিমাইজ, এই ওয়েবসাইটে আপনারা সার্চ করে পেয়ে যাবেন। এখান থেকে আপনি কী কী করতে পারবেন দেখেন। প্রথমত দেখেন এখানে আপনি ভিডিওর টাইটেল দিতে পারেন, আপনার ভিডিওর ধরনটি আপনি লিখে দিবেন এখানে যে আপনার ভিডিওটা কী ধরনের। তারপর এখানে আপনি টাইটেল পেয়ে যাবেন, ডিসক্রিপশান লিখতে পারবেন, এখান থেকে থাম্বনেল একটু কাস্টমাইজ করতে পারবেন এবং আপনার ভিডিওর কিওয়ার্ড বা বের করতে পারবেন এবং আপনি হ্যাশট্যাগও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা কি করব, আমরা ট্যাগ নিব। ট্যাগ নেওয়ার জন্য দেখেন এখানে আমরা চলে এসেছি। তো এখানে আপনারা দেখেন ল্যাঙ্গুয়েজ, আপনি যদি বাংলাতে ভিডিও করেন তাহলে আপনি এখানে এই জায়গাটাতে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো আছে, আপনি যদি বাংলা চান তাহলে বাংলা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বাংলা রয়েছে, বাংলা পেয়ে যাবেন। তো আপনারা এখানে সার্চ করে নেবেন। তারপর আমরা কি করবেন, এখানে আপনার যে ভিডিওর টাইটেলটি কপি করেছেন সেটি এখানে পেস্ট করে দেবেন। তারপরে আপনারা এই জেনারেট ট্যাগ অপশানেতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার সামনে কিন্তু অনেকগুলো ট্যাগ চলে আসবে। তো এইভাবে ট্যাগগুলো চলে আসার পরে আপনার কী করতে হবে, আপনি যদি সবগুলোই চান তাহলে আপনি সবগুলোকে একটা একটি করে এইভাবে সিলেক্ট করে নিতে পারেন। যে আপনি সিলেক্ট করার পর যে যে আপনি ট্যাগটি নেবেন সেটি সিলেক্ট করার পরে আপনি কপি সিলেক্ট ট্যাগ ক্লিক করে কপি করে নেবেন। তারপর এগুলো আপনি আপনার এই নোটসে লিখে তারপর আপনি ওই প্লে ইয়াতে গিয়ে স্টুডিওতে গিয়ে কিন্তু আপনি এখানে কিন্তু পেস্ট করে দিতে পারবেন বা একটা করে লিখে দিতে পারবেন। তখন আমরা দেখতে পাচ্ছেন এখানে যে আমি ভিজিবিলিটি আনলিস্টেড করে রেখেছি, এখানে ক্লিক করে আমরা কি করব, আমরা এখানে পাবলিক করে দেব। পাবলিক করে দেওয়ার পরে আমরা এখানে কি করব, এই যে এখানে সেভ অপশান দেখতে পাচ্ছেন, সেভে আমরা ক্লিক করে দেব। তো সেভে আমরা ক্লিক করে দিলে কিন্তু আমার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে। তো এইভাবে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এটা হলো একদম জেনুইন সঠিক পদ্ধতি এভাবে ভিডিও আপলোড করার। তো আপনি এভাবে ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনি এক মাসের মধ্যে কিন্তু আপনি একটি ভালো রেজাল্ট পেয়ে যাবেন যে হ্যাঁ, এইভাবে ভিডিও আপলোড করে আপনার উপকার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।